দীর্ঘদিন ধরে মুখরোচক খাবারে বাঙালির মন জয় করে চলেছে আদি মালঞ্চ। জানতে চাইবো ABP Ananda Khaibar Pass food অ্যাওয়ার্ডসের সন্ধে আমাদের সঙ্গে থাকতে পেরে তাদের কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। সবাইকে গুড ইভিনিং। আমার এখানে আসতে পেরে নিজেরা অনার, অ্যান্ড এবিপি আনন্দকে thank you এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, অ্যান্ড সবাই যে কোনো রেস্টুরেন্টকে এত ভালো অনার দেওয়ার জন্য, যাতে তারা আগামী দিনে আরও ভালো করতে পারে। অ্যান্ড সবাইকে happy happy many many thank you.